প্রতি বছরের ন্যায় এবারও মহাশিবরাত্রি উপলক্ষে বরাকের ঐতিহ্যবাহী ভুবন তীর্থের চরণ মন্দিরে ফিতে কেটে তীর্থযাত্রীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় বৃহস্পতিবার। এদিন ফিতে কেটে তীর্থযাত্রীদের জন্য উন্মুক্ত করে দেন বিজেপির অমিয় কান্তি দাস। শুক্রবার সকাল থেকে আবগারি বিভাগের কড়া নজরদারির মধ্যে হাজার হাজার পুণ্যার্থীরা ভুবন পাহাড়ের চূড়ায় উঠতে দেখা যায়। কিন্তু ভুবন পাহাড়ের চূড়ায় ওঠার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় সমরেন্দ্র সিনহা নামের এক ব্যক্তির। জানা গেছে, সমরেন্দ্র সিনহার বাড়ি শিলচর ভগতপুর। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার আনুমানিক বিকেল তিনটের দিকে। ভুবন তীর্থের চূড়ায় ওঠার সময় বছর চল্লিশের সমরেন্দ্র সিনহা হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন। পরে একটি বোলেরো ট্রাক দিয়ে ভুবন পাহাড়ের নিচে নামিয়ে অ্যাম্বুলেন্সে করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসারত অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমরা আজকে এখানে ভুবন তীর্থ সেবা সমিতি বা ভুবন মেলা সমিতির পক্ষ থেকে আজকে কিছুক্ষণ আগে আমরা এই যে মেলার আজকে এখানে উদ্ঘাটন করলাম ফিতা কেটে।
ডিস্টার্ব করেছে।
সবাই মিলে আমরা এখানে যারা কমিটি যারা আছে, স্থানীয় বিভিন্ন হিন্দু সংগঠন কার্যকর্তারা আছে, সবাই মিলে এখানে উদ্ঘাটিত হলো। এবং আমরা জানি যে ভারতবর্ষের মধ্যে তথা বরাক উপত্যকার যে এই বিশেষ তীর্থ শৈব তীর্থ, প্রত্যেক বৎসর শিবরাত্রি উপলক্ষে লক্ষ লক্ষ জনগণ পুণ্যার্থীরা এখানে আসেন। এবং এখানে আজকে কিছুক্ষণ আগে এই ফিতা কেটে এবং আমাদের মঙ্গল ধ্বনির মাধ্যমে আমাদের এই মেলা মেলার উদ্বোধন হলো এবং যাত্রীরা এখানে যাতায়াত শুরু করে দিয়েছেন। অনেক যাত্রী বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, ওনারা ভুবন তীর্থে ওঠা শুরু করে দিয়েছেন। এবং শুভ উদ্বোধনের পর সাথে সাথে আমরা এখানে যারা বিভিন্ন যাত্রীরা আসবেন, বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে আসবেন এবং শুধু আসামের নয়, আসামের বাইরে থেকে গতকাল দেখেছি আমরা এই একটা ভিডিওতে দেখেছি যেখানে অনেকজন এসেছেন, বিহার থেকে এসেছেন। আমি আজকে এখানে মেলা কমিটির পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে, স্থানীয় জনগণের পক্ষ থেকে আমরা মেলাতে আগত যে সমস্ত পুণ্যার্থীরা এখানে আসছেন সবাইকে ভুবন তীর্থ মেলা পরিচালনা সমিতির পক্ষ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমরা কিছুক্ষণ আগে শুনেছি আমাদের এখানে মেলা পরিচালনা সমিতির সভাপতি বলেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার নজর আছে এখানে। এবং আমরা শুনেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই মেলা পরিচালনা মেলার এই ভুবন তীর্থের উন্নয়ন কল্পে অনেক অনুদান রেখেছেন, দশ কোটি টাকা একটা প্রজেক্ট করেছেন। এবং স্থানীয় যিনি বিধায়ক তথা মন্ত্রী আছেন আমাদের মাননীয় শ্রী পরিমল শুক্লবৈদ্য, ওনার প্রচেষ্টা, মেলা পরিচালনা সমিতির প্রচেষ্টায় আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই পিছনে, ঠিক পিছনে এই ভুবন যে পাহাড় পাহাড় দেখা যাচ্ছে। আমরা আগে যখন ছোটবেলায় যেতাম তখন এখানে পায়ে হেঁটে যাওয়ার রাস্তা ছিল না, আমরা অনেক কষ্টে উপরে উঠেছি। কিন্তু আজকে এখান থেকে যে হনুমান মন্দির আছে, হনুমান মন্দির পর্যন্ত গাড়ি যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে এবং এর উপরেও কাঁচা রাস্তা আছে, গাড়ি এখন সম্পূর্ণভাবে গাড়ি আমাদের ভুবন তীর্থে পৌঁছতে পারে। আমি আশা রাখবো আগামীতে এই রাস্তা আরও আরও উন্নতি উন্নতি হবে এবং লক্ষ লক্ষ যে পুণ্যার্থীরা আছেন ওনারা অতি সহজভাবে উপরে উঠতে পারবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আবারও যে সমস্ত পুণ্যার্থীরা, যে সমস্ত তীর্থযাত্রীরা এখানে আসছেন সবাই অনেক কষ্ট হয়, তদুপরি আগের তুলনায় অনেক কষ্ট লাঘব হয়েছে। আমি সবাইকে আবার আমার ব্যক্তিগতভাবেও এবং সংগঠনের পক্ষ থেকেও সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং ভগবান শিব তথা ভুবন বাবা সবার মঙ্গল করুন, এই কামনা করছি। নমস্কার, ভারত মাতা কি জয়।
ভুবন বাবা কি।
আমড়াঘাট থেকে বিশ্বজিৎ দাসের রিপোর্ট, গণ আওয়াজ।